মেয়েকে নিয়ে এসেছি ছাদে একটু ঘুরতে। তো ছাদটা আমাদের বেশ সুন্দর করে সাজানো। এখানে একজন কাকিমা আছেন, ও সব গাছগুলো দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, সব ফুলের গাছগুলো দিয়ে। আর একে দেখো, সব ছেড়ে কলের পেছনে এসছে। এই ওদিকে চলো, ওদিকে চলো, চল, হ্যাঁ চল, আস্তে আস্তে চল, আস্তে আস্তে চল। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, দেখো, এই দেখো এখানে সূর্য অস্ত যাচ্ছে। এই দেখো হালকা একটা কিরণ দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর লাগছে। দেখো আস্তে আস্তে মেঘের মধ্যে ঢুকে যাচ্ছে। আর একই আকাশে এখানে অলরেডি চাঁদ মামা উঠে গেছে। কি দারুণ না দৃশ্যটা, মানে আমার এত ভালো লাগলো, আমি তাই তোমাদের সাথে শেয়ার করছি। একই আকাশে বাঁদিকে চাঁদ মামা আর ডান দিকে সূর্য মামা, কি দারুণ। দেখো অলরেডি ঢুকে যাচ্ছে, এই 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 ঢুকে গেল, দেখতে পাচ্ছ? এই দেখো একদম ঢুকে গেল, এই এই একদম ঢুকে গেল, অলমোস্ট হালকা একটা কিরণ দেখা যাচ্ছে। কি দারুণ না? তাই তোমাদের সাথে ছবিটা আমি শেয়ার করলাম, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। চলো টাটা।